আপনার ওলান দিয়ে আসলে দুধ আসে, দুধটা হচ্ছে ছাকরা ছাকরা কিংবা দুধের কালার চেঞ্জ, দুধের আসলে অনেক সময় এক বানে দিয়ে দুধ আসে, আবার একবার দিয়ে দুধ আসে। দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম যে আসলে ম্যাসটাইটিস প্রতিরোধে কি করা যায়। তো আজকে বলবো ম্যাস্টাইটিসের লক্ষণ ও তার প্রাথমিক চিকিৎসা। তো যারা আসলে এ বিষয়ে জানার ইচ্ছুক তারা পুরো ভিডিও জুড়ে থাকবেন আমার সাথে। ম্যাসটাইটিস রোগের কিছু লক্ষণ আছে, যে লক্ষণগুলো দেখলে আপনারা বুঝবেন যে এটা গরুর ম্যাসটাইটিস হয়েছে। আর ম্যাসটাইটিস কি, এটা আসলে যারা খামারি কিংবা কৃষক তাদের আসলে আসলে অবশ্যই জানা, কারণ বর্তমান সময়ে যদিও আমরা আগে দেখতাম যে আসলে যেগুলা ফ্রিশিয়ান কিংবা বাহিরের জাতের গরু ওইগুলাতে ম্যাসটাইটিস হতো, বর্তমান সময়ে এই যে দেশি গরুগুলাতেও কিন্তু ম্যাস্টাইটিসের প্রবণতা দিন দিন বেড়েই চলছে। তো এটার আসলে আমরা যেহেতু এটার লক্ষণ জানতে হবে কিংবা এটা আসলে কি কি স্টেপে প্রকাশ পায় এটা জানতে হবে। আমরা মূলত জানি ম্যাসটাইটিস হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে সাবক্লিনিক্যাল ম্যাসটাইটিস আর একটা হলো ক্লিনিক্যাল ম্যাসটাইটিস। সাবক্লিনিক্যাল হচ্ছে যেটা আসলে প্রকাশ পায় না কিংবা ভিতরে ভিতরে কাজ করে, আর ক্লিনিক্যাল হচ্ছে প্রকাশ পায়, কিছু লক্ষণ প্রকাশ পায়। যেমন আসলে যদি আমি বলি ক্লিনিক্যালের ক্ষেত্রে, যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার ওলান দিয়ে আসলে দুধ আসে, দুধটা হচ্ছে ছাকরা ছাকরা কিংবা দুধের কালার চেঞ্জ, দুধের আসলে অনেক সময় এক বানে দিয়ে দুধ আসে আবার একবার দিয়ে দুধ আসে না, এরকম কিছু সিমটম। আর সাবক্লিনিক্যাল যেটা ম্যাসটাইটিস, এটা হচ্ছে এমনিতে দুধ অনেক সময় কমে যায় কিংবা হচ্ছে অনেক সময় দেখা যায় ওলান শুধু ফুলে যায়, দুধের কালার ঠিক আছে। তো এইগুলো হচ্ছে সাবক্লিনিক্যাল ম্যাসটাইটিস। আর তো সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিসে হচ্ছে প্রাথমিক চিকিৎসা দেওয়া যায়, কিংবা ক্লিনিক্যাল ম্যাস্টাইটিসে আর যেহেতু ম্যাসটাইটিস প্রকাশ পেয়ে যায়, এক্ষেত্রে আসলে প্রাথমিক চিকিৎসা দেওয়ার সুযোগ থাকে না, সেক্ষেত্রে ট্রিটমেন্টে দেওয়া লাগে। তো ক্লিনিক্যাল ম্যাস্টাইটিসের কিছু লক্ষণ আমি তো বললাম যে দুধের কালার চেঞ্জ হবে, আবার হচ্ছে আপনার বান অনেক সময় ফুলে যায়, অনেক বার দিয়ে দুধ আসে, সাকরা সাকরা আসে, হলুদ কালার হয়ে যায় এরকম। তো এই ক্ষেত্রে যদি এরকম স্টেপ দেখেন তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা করবেন। আর যদি সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস, যেমন আপনার দুধ কমে গেছে কিংবা আসলে ওলান ফুলে গেছে, এই ক্ষেত্রে হচ্ছে আপনারা যে কাজটি করতে পারেন, যদি ওলান ফুলে গেছে, দুধের কালার ঠিক আছে, এই ক্ষেত্রে আপনারা বরফ দিয়ে সেক দিতে পারেন। বরফ দিয়ে সেক দিলে হবে কি, আপনার এই বাটটা, দুধের বাটটা আস্তে আস্তে ওইটা ফুলাটা কমে যাবে। পাশাপাশি আরেকটি কাজ করতে পারে আপনারা, কোরফুল বলে, এটা আসলে আপনারা মুদি দোকানে পাবেন, এটা ভালোভাবে বেটে পাশাপাশি সরিষার তেল দিয়ে বাটের মধ্যে লাগিয়ে দিতে পারেন। তারপরেও কিন্তু আসলে পানিটা সরে যাওয়ার একটা ভালো একটা বিষয় কাজ করে। এগুলো হচ্ছে প্রাথমিক চিকিৎসা। পাশাপাশি হচ্ছে আপনারা ইয়ে করতে পারেন, যেমন আরেকটি বিষয় করতে পারেন পাশাপাশি আপনারা এই যে মেস্টিকেয়ার, মেস্টিকেয়ার প্লাস, মেস্টিমিক্স, তারপর হচ্ছে প্রোমাস্ট, এই জাতীয় কিছু পাউডার আছে, নোমেস্টিক এই জাতীয় কিছু পাউডার আছে, নোমাস্টিক এই জাতীয় কিছু পাউডার আছে। এইগুলা ভালো কোম্পানির দেখে আপনারা এগুলা যদি আপনার এরকম হয় যে বাট হঠাৎ করে ফুলে গেছে, দুধের কালার ঠিক আছে, এক্ষেত্রে এই ওষুধগুলা ইউজ করতে পারেন। পাশাপাশি আপনারা কিছু প্যারাসিটামল জাতীয় কিংবা পেইন কিলার দিয়ে দিতে পারেন। তাহলে কিন্তু আপনাদের ফার্স্ট স্টেপে যদি আসলে সাবক্লিনিক্যাল হয়ে থাকে তাহলে কিন্তু ঘরোয়া চিকিৎসা কিংবা প্রাথমিক চিকিৎসা সেরে যাবে। আর পরবর্তী যদি আপনার এরকম হয় যে না ক্লিনিক্যাল ম্যাসটাইটিস হয়ে গেছে, যেমন লক্ষণ প্রকাশ পেয়েছে, অনেক ক্ষেত্রে দেখা যায় কি দুধের কালার চেঞ্জ কিংবা আসলে কোয়ালিটি চেঞ্জ, দুধের রং হলুদ হয়ে গেছে, তো ছাকরা ছাকরা আসতেছে, এই ক্ষেত্রে হচ্ছে আপনাদের অবশ্যই ট্রিটমেন্ট নিতে হবে। এটা হচ্ছে স্টেপের উপর অর্থাৎ লক্ষণের উপর ডিপেন্ড করে কিন্তু এক একটা স্টেপে এক এক ধরনের চিকিৎসা হয়। এটা আসলে মুখস্থ কোনো চিকিৎসা না। তো আমি আসলে আজকে প্রাথমিক চিকিৎসা নিয়ে বললাম। আর ম্যাসটাইটিস ক্লিনিক্যালের মধ্যেও কিন্তু একটা ম্যাসটাইটিস আছে যেটা গ্যাংগ্রিন, গ্যাংগ্রিন ম্যাসটাইটিস কিন্তু সবচেয়ে খারাপ, যেটা ওলান ছাগল কিংবা গরুর ওলান কিন্তু পচন ধরে যায়। তো এই বিষয়ে আপনারা খামখেয়ালি করবেন না। যদি সাবক্লিনিক্যাল হয় এক্ষেত্রে আসলে আপনারা প্রাথমিক চিকিৎসা দিতে পারেন, যদি এর মধ্যে সেরে যায় তো হলো, আর না হয় অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। আর যদি আপনার ক্লিনিক্যাল ম্যাসটাইটিস হয় এক্ষেত্রে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে, কেননা আপনার যদি সঠিক সময় চিকিৎসা না দেওয়া হয় এটা কিন্তু বড় ধরনের একটা বিপর্যয় ডেকে আনবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।